হ্যালো মা।
আদনান, কি রে, তুই এখনো ঘুম থেকে উঠিসনি? আচ্ছা শোন, তুই একটু ভিডিও কলে আয়, কতদিন তোকে দেখি না, আমি একটু দেখবো। আয়, তোর পেছনে ওটা কিসের প্যাকেট রে?
কই? কোনটা?
ওই যে তোর পেছনে।
কই? কোনো প্যাকেট নাই তো। এটা দেখছো মেবি।
এত বড় প্যাকেট না, ছোট প্যাকেট।
আরে ধুরো, বাদ দাও না। এই আদনান শোন, তুই যদি আসবি সেই জন্য তো তোর মা একদম পাগল হয়ে যাচ্ছে। আরে প্রত্যেকদিন আমাকে বলে যে আদনানের জন্য এটা করবো, এটা কিনবো, মানে প্ল্যান করতে করতে অস্থির আর কি।
আমি তো মেবি এবার আসতে পারবো না বাবা।
গত 4 বছর এটাই শুনছি, কাজের চাপ। তুই না বলেছিলি এবছর আসবি?
মা সরি মা, প্লিজ একটু বোঝার চেষ্টা করো। কাজের চাপ না থাকলে তো আমি আসতামই, বলো।
ঠিক আছে, তোর আসতে হবে না, তুই তোর কাজ নিয়ে থাক, আমি রাখি।
Hello.
Hello.
Yeah, who's this?
হ্যাঁ বলুন, কে আপনি?
আরে আপনিই তো কল দিলেন, তো আপনিই না বলবেন আপনি কে?
হ্যাঁ সেটাই তো বলছি যে আপনি বলুন আমি কে।
আরে আজব, আমি কিভাবে বলবো আপনি কে?
চিনতে পারলে না তো আমি কে?
না তো, কে আপনি?
আরে আমাকে ভুলে গেছো? আমি না, আমি তোমার নাম বলবো না, তোমার খুঁজতে হবে আমাকে।
স্ট্রেঞ্জ। আর আপনি আমায় তুমি তুমি করে কেন বলছেন?
তো কি বলবো তোমাকে?
হোয়াটএভার, আমি সিরিয়াসলি বুঝতে পারছি না আপনি কে।
ঠিক আছে, বুঝতে না পারলে তোমার সাথে আমার কথা বলার দরকার নেই। ভেবেছিলাম তোমার শহরে আসছি, তোমার সাথে দেখা করেই যাব, কিন্তু না, তা মনে হচ্ছে আর হবে না। ঠিক আছে রাখছি, আমি আবার কল করব। আর শোনো, মিস you.
হ্যাঁ মা বলো।
Excuse me.
ও সরি, আপনি?
কি এখন মনে পড়লো আমাকে?
আচ্ছা আপনি আসলে কে? নাম কি আপনার?
আমি কেন বলবো, তুমিই বলো। তুমি এখনো চিনতে পারোনি আমাকে? আরে আমি তো তোমার সেই ভালোবাসার মানুষ যার জন্য তুমি এত বছর ধরে ওয়েট করে আছো আদনান।
তুমি আমার নাম কিভাবে জানো?
তোমার নাম জানাটা কি খুব কঠিন কিছু? যে তোমাকে সত্যিকারে ভালোবাসে সে কি তোমার একটুও খোঁজ নিবে না?
ইয়া রাইট। কবে দেখা হচ্ছে?
দেখা তো হয়েই যাবে একদিন না একদিন।
হ্যালো,
কোথায় তুমি?
আমি তো চলে এসেছি, তুমি কোথায়?
আমি আছি তোমার আশেপাশে।
আশেপাশে কোথায়?
আরে বলছি বলছি, ওয়েট, তার আগে তুমি আমাকে বলো আমি তোমাকে চিনব কি করে?
চিনবা কি করে? এই তো আমি তো শার্ট আর তুমি জানলা কি করে?
ইয়েলো টি শার্ট। এমনি গেস করলাম। আচ্ছা তুমি বসো, আমি আসছি।
ওকে।
সরি।
এতক্ষণ অপেক্ষা করার পর এখন সরি বলছো?
সরি, আসলে আমার ফোনে চার্জ ছিল না, এই জন্য সুইচ অফ হয়ে গেছিল। Sorry, I am extremely sorry.
Hey, say sorry.
Okay, okay, I'm sorry, I'm sorry, I'm sorry. Good, sorry, sorry, হ্যাঁ।
হ্যাঁ হ্যালো।
প্রোটেক্টিভ. হ্যাঁ কিছু না, চিয়ার্স।
মানে?
আচ্ছা চলো চলো।
দেখিস, আমাদের না জানিয়ে বিদেশি কোনো মেয়েকে বিয়ে করে ফেলিস না।
মা তুমিও না, কি যে বলো না। বাবা কেমন আছেন?
আছি ভালোই, মাঝে মধ্যে বুকে ব্যথাটা হয়।
তোমাদের না কতবার বললাম ভালো একটা ডক্টর দেখাও, কে শুনে কার কথা।
দেখাবো দেখাবো, তুই চিন্তা করিস না।
আচ্ছা ঠিক আছে মা, রাখছি তাহলে।
আরে কখনো তো ঠিক মতো কথা বলিস না বাবা, তোকে অনেক মিস করে, সাবধানে থাকিস।
মিস you two মা, বাই। হাই।
হাই।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি?
To be honest I don't know আমাদের কবে দেখা হচ্ছে তাহলে?
সেটা আমি কি করে বলবো, সেটা তো তুমি জানো।
মানে?
আচ্ছা চলো একটা গেম খেলি।
কি গেম?
আমি তোমার আশেপাশে থাকবো, কিন্তু তোমার সামনে আসবো না। যদি তোমার ফিলিংস আমার জন্য সত্যি হয় তাহলে তুমিই খুঁজে নিও আমায়।
হাই।
হাই।
তো শেষ পর্যন্ত খুঁজে নিলাম আমি তোমায়।
ফাইনালি। তারপর?
তারপর প্রশ্ন তো আছে অনেক, কিন্তু করতে চাই না।
কেন?
I don't